আসসালামু আলাইকুম। সন্ধ্যার নাস্তায় ঝাল ঝাল চিকেন পাকোড়া বানানোর জন্য আমি একটা প্লেটে হাফ কেজি মুরগির মাংস নিয়েছি। এখানে 2 চামচ শুকনা মরিচের গুঁড়া, শুকনা মরিচটা যারা বেশি খান তারা একটু বেশি দিবেন। সরিষা গুঁড়া, এখানে হাফ চামচ সরিষা গুঁড়া আছে, 1 চামচ কাবাব মশলা এবং 1 চামচ জিরা গুঁড়া। এখানে কিছু সস ব্যবহার করব। এটা বারবিকিউ সস। বারবিকিউ সসটা এখানে 2 টেবিল চামচ পরিমাণ দেওয়া আছে এবং এটা টমেটো সস। টমেটো সসটা 1 চামচ পরিমাণ। ওয়েস্টার সস হাফ চামচ পরিমাণ। ওয়েস্টার সসটার একটু কমই দিতে হয়। এখানে সয়া সস, সয়া সস এখানে বড় করে 2 টেবিল চামচ দেওয়া আছে এবং টমেটো সস। এখানে আমি টমেটো সস এবং টমেটো কেচাপ দুইটাই ব্যবহার করেছি 1 টেবিল চামচ পরিমাণ করে। সসগুলি দেওয়াতে মাংসের স্বাদটা সত্যি খুব ভালো আসে। আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা সসই অ্যাড করতে। এখানে খুব গুরুত্বপূর্ণ আরেকটি উপাদান, সেটা হলো ভিনেগার। ভিনেগারটা এখানে অবশ্যই ব্যবহার করতে হবে মাংসটা সফট এবং জুসি করার জন্য। ভিনেগার এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছিলাম। আমি দুঃখিত, এখানে 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন দেওয়া আছে, কিন্তু ওটা ভিডিওতে আসেনি। আপনারা অবশ্যই আদা রসুন দিবেন। দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দিতে হবে মিনিমাম 2 ঘন্টা। আমি তো এটা 2 ঘন্টার বেশি রেখে দিয়েছিলাম। যত ভালোভাবে এটা ম্যারিনেট করা যাবে ততই স্বাদটা ভালো আসবে। 2 ঘন্টা পরে এখানে 1 কাপ পেঁয়াজ কুচি, 1 মুঠো ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ 2 টেবিল চামচ এবং রসুন কুচি। আমি রসুন কুচি এখানে হাফ টেবিল চামচ দিয়েছি। 1 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এটা বাইন্ডিং এর জন্য লাগবে এখানে 1 কাপ বেসন। বেসনের পরিমাণটা চালের গুঁড়ার থেকে একটু বেশি। এখানে ফুল 1 কাপ বেসন লেগেছে আমার এবং হাফ কাপ চাউলের গুঁড়া। এখানে চাউলের গুঁড়াটা দিলে খুবই ক্রিস্পি হয়। প্রত্যেকটা উপাদান এমনভাবে মাখাতে হবে যেন মাংসের সাথে খুব ভালোভাবে মিশে যায়। পেঁয়াজটা মাখাতে মাখাতে মাংসের সাথে খুব ভালোভাবে মিশলে এর টেস্টটা সত্যি খুব ভালো আসে। এবার একটি ফ্রাই প্যানে তেল নিয়ে, তেলটা খুব বেশি গরম না, যেন মাংস দেওয়ার পরে তেলটা ধীরে ধীরে গরম হয়। এভাবে প্রত্যেকটা মাংস দিয়ে আলতোভাবে নেড়ে দিয়ে বেশ সময় নিয়ে জিনিসটা ভেজে নিতে হবে। যদি তেলটা বেশি গরম থাকে তাহলে মাংসের কালারটা তাড়াতাড়ি চলে আসবে, ভেতরে কাঁচা থাকবে। আর যদি একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে উঠান তাহলে ভেতর এবং বাইরে দুভাবেই ক্রিস্পি ভাজা হবে। এটা একটা টিস্যুতে তেলটা ঝরিয়ে নিয়ে সার্ভ করবেন। একটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। এটা সত্যি অসাধারণ স্বাদের একটি চিকেন ফ্রাই। আশা করি আপনারা নিরাশ হবেন না এই রেসিপিতে তৈরি করলে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।